أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. هو الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد. خلق الخلق وأحصاهم عدد. رفع السماء بقدرته بغير عمد. بسط الأرض بقدرته على ماء الجمد. قسم الرزق فلا ينسى من خلقه أحد ولم يكن له كفوا أحد. والصلاة والسلام على حبيبنا قطعة كبدنا مصطفى مجتبى محمد رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. وقال رسول الله صلى الله عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে যা শুনব তা বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।
সৃষ্টির ভিতরে মানুষ যদিও নাকি সবচেয়ে দুর্বল, আর এই উক্তি আর যুক্তি আমার না, স্বয়ং আল্লাহ নিজে বলতেছেন খলিকাল ইনসানু যাঈফা, মানুষ বড় দুর্বল। আর এটাই চির সত্য। মানুষ যতই বড়ত্ব দেখাক না কেন, সারা দুনিয়ার উপরে রাজত্ব করুক না কেন, কিন্তু সৃষ্টিগতভাবে মানুষ অনেক দুর্বল। দুর্বল হইলেও এই মানুষকেই আল্লাহ শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে, বাকি কোনো সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই, চাই সে যত বড় হোক। সৃষ্টির ভিতরে অগণিত প্রাণী আছে যেটা মানুষের তুলনায় অনেক বড়। জানি না বড় লেখায় কখনো হাতিকে বাচ্চা ভিক্ষা করতে নিয়ে আসে কিনা। আসে? হুম, বাচ্চার তুলনায় হাতিটা কত বড়? অনেক বড় না? কিন্তু টাকাটা নিয়ে হাতি কার হাতে দেয়? ওই বাচ্চার হাতেই দেয়, ঠিক না? বোঝা গেল হাতিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদি দিতেন তাহলে ও টাকাটা নিয়ে দোকানে যায় বলতো আমার মজা দাও। ও কোনোদিন টাকাটা নিয়ে নিজের কাছে রাখে না। এরকম শুধু হাতি না, উটের তুল মানুষের তুলনায় উটটা অনেক বড়, কিন্তু মানুষ যখন বলে বসতে তো বসে, যখন বলে দাঁড়াইতে তখন দাঁড়ায়। আল্লাহ ওকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। এরকম জিবরিল আলাইহিস সালামকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। উনি বিশাল, রসুহু ফাওকা সাবঈ সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতা সারা, পাও প্রসারিত করলে একবারে তলদেশে চলে যায়। সিত্তু মিয়াতু জানাহ, ওনার ছয়শো ডানা, দুটা এই আমাদের সৌরজগতের ভিতরে দুটাকে প্রসারিত করতে পারেন। প্রথম আকাশের নিচে দুটাকে প্রসারিত করা যায়। ইদা কাশাফা জানা হাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুটা প্রসারিত করলেই দুই সীমান্ত ঢেকা যায়। ওনাকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
ইসরাফিল আলাইহিস সালাম অনেক বড়, সমগ্র জগৎটাকে উনি এক ফুতে নিঃশেষ করবেন। আল্লাহ যেদিন হুকুম দিবে যে সব নিঃশেষ করো, তো উনি একটা ফু দিবে, নাফখাতান ওয়াহিদা, সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে। আমাদের পদ্মা ব্রিজও থাকবে না, যমুনা ব্রিজও থাকবে না, সুরমা নদীর ব্রিজও থাকবে না, বড় বড় ফ্লাইওভারও থাকবে না, আকাশ জমিন কিচ্ছু থাকবে না। ওনাকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। এরকম বড় বড় সৃষ্টি কাউকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদিও মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে দুর্বল, আর এটা আল্লাহর ঘোষণা, আগেই বলছি, মানুষ যে দুর্বল, যুবক যতই বাহাদুরি দেখাক না কেন, কিন্তু তার বড় সৃষ্টির ভিতরে সবচেয়ে দুর্বল। রেসলাররা যতই রেসলিং খেলা দেখাক না কেন, ও সৃষ্টির ভিতরে সবচেয়ে দুর্বল। কিন্তু আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়ী নেটে দেখা চুল কাটা যায়। এইখানেরও অধিকাংশ যুবক নেটে দেখা চুল কাটে, জিজ্ঞেস করেন, ডিজাইনটা নেটে চয়েস করে নেটে, ঠিক না? হুম, না, এরা রাগ হয়ে গেছে। সত্য তো? হ্যাঁ, ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় সম্ভব। আল্লাহ যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে কোনোদিন নেটে দেখা চুল কাটা কোনোদিন চলতো না। আল্লাহ যেইভাবে বলছেন ওইভাবে কাটতে বাধ্য হইতাম। আল্লাহ আকাশকে বাধ্য করছে, সূর্যকে বাধ্য করছে, সব সৃষ্টি বাধ্য। চুল পরিমাণ এদিক ওদিক করার ক্ষমতা নাই। যাকে যেইভাবে সেট করছেন সে ওইভাবে চলতে বাধ্য। আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় নেটে দেখেও চুল কাটা যায়, নেটে দেখেও সাজগোজ করা যায়, নেটে দেখেও চুলের খোপার স্টাইল বানানো যায়, পোশাক বানানো যায়, যেমন খুশি তেমন চলা যায়। নাইলে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে আল্লাহ কে বিশ্বাস হয়? হম, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত রক্ষণাবেক্ষণ করেন আল্লাহ। অক্সিজেন কে দেয়? কতটুকু দেয় ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার দেন, এক টাকা বিলও নেন না। যুবককে যৌবনের তরঙ্গে রাখার জন্য ডেলি ছত্রিশ বার কুদরত দিয়া কিডনিকে ডায়ালিসিস করেন। ছত্রিশ বার আমাদের কিডনি অটোমেটিক ডায়ালিসিস হয়, অটোমেটিক, নিজে নিজে আল্লাহ কুদরত দিয়া করেন। ডেলি আশি হাজার বার আমাদের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করে দেয়। পার ন্যানো সেকেন্ডে একবার ভিতরে জমা হয়, আর এই ন্যানো সেকেন্ডের ভিতরেই আল্লাহ এটাকে আবার আউট করে দেন, বাহির করে দেন, যাতে আমাদের কষ্ট না হয়। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, এরকম সুরক্ষিত করবে, রক্ষণাবেক্ষণ করবে, আর আল্লাহর বিরুদ্ধে চলবে। আমাদের অধিকাংশের চেহারা দেখলেই তো বোঝা যায় না যে আমরা আল্লাহর পক্ষে না বিরুদ্ধে, কারো সাজেই তো বোঝা যায় না। সাজ বোঝেন? সাজ, আরে সাজা বোঝেন? সাজা কি? নতুন বধূকে সাজা দেখলেই বোঝা যায় নতুন বিয়ে, ঠিক না? হ্যাঁ, হুম, কি বোঝা যায় না? কি নতুন বিয়ে করলে বোঝা যায়, হাতের রং দেখেই বোঝা যায় নতুন নতুন বিয়ে করছে মনে হয়, ঠিক না? আমাদের সাজে বোঝা যায় না। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, তাহলে যেমন খুশি তেমন সাজা কোনো দিন সম্ভব হতো না। আমাদের সমাজে নিরানব্বই ভাগ মানুষ যেমন খুশি তেমন সাজে। নাইলে অস্তিত্ব দিল আল্লাহ, এমন দামি যৌবন দিল, যুবক আকর্ষণের পাত্র কতক্ষণ বলো? কতক্ষণ? যৌবন আছে যতক্ষণ, ঠিক না? এরপরে কে তোমাকে মেসেজ দিবে, আর কেই বা চোদ্দ তারিখে তোমার জন্য ফুল নিয়ে দাঁড়ায় থাকবে? বরং কারো কাছে ফুলের আশা করলে জুতা দেখাবে, জুতা বলবে তোর ভিতরে আসেই কি, তোকে ফুল দিব। আর যদি বয়স্ক বুড়া মানুষ তাকায় তো বলবে খাটাস, বুড়া তো হইছে কিন্তু বান্দরের মতো গাছ বাওয়া ছাড়ে নাই। এটাই তো বলবে, ঠিক না? না বলবে না? হ্যাঁ, যুবক অতক্ষণ দামি যতক্ষণ যৌবন আছে।
রূপসী অতক্ষণ আকর্ষণের পাত্র যতক্ষণ রূপ আছে। যৌবন কেমন দামি, দেখি এখানের মানুষ বোঝে কিনা। সমগ্র জগতের সম্পদ, ধন সম্পদ যদি এক পাল্লায় রাখি, আর এক যুবকের যৌবন যদি এক পাল্লায় রাখি, তাহলে কোনটা দামি? যুবকের যৌবন দামি, ঠিক না? হ্যাঁ, তাহলে সমগ্র জগতের সম্পদের চেয়ে এক যুবকের যৌবন দামি। বলুক এখানে কোনো যুবক যে আমি এক মিনিট এই কথাটা ভাবছি যে আল্লাহ আমাকে এত দামি জিনিস দিলেন। যৌবন কি কলিকতা হারবালে পাওয়া যায় নাকি? হারবালে বিক্রি হয়? কি বলে এরা? হুম, না মডার্ন হারবালে পাওয়া যায়? কোথায়? আমেরিকান হারবালে পাওয়া যায় না ক্যানাডিয়ান হারবালে পাওয়া যায়? কোন হারবালে যৌবন পাওয়া যায় আমারে বলো। যৌবন কে দিছে? এক মিনিট তো ভাবি নাই কোনোদিন। বলো কেউ হাত উঠে যে আমি এক মিনিট ভাবছি যে আল্লাহ আমাকে কত জামি যৌবন দিলেন, আমি নিজেকে কোন সাজে সাজাইলাম। রাগ হয়েও না, পায়ে হাত রাখি। বলো এক একজনের সাজ আয়নার সামনে দেখাও আর নিজে চিন্তা করো আমি কোন সাজে নিজেকে সাজাইলাম। অথচ আল্লাহ তো আমাকে মানুষ বানাইলেন, ইচ্ছা স্বাধীনতা দিলেন বিদায় আমি সাজাইতে পারি। বিদায় কথাকে গুছায় নিয়ে আসতেছি। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলে না, শুধু তাকায় তাকায় দেখেন। নাযিরুন কাইফা তামালুন, শুধু অপেক্ষায় আছেন। এই জন্য তো কোরআন বলে ইন্নি মাকুম মিনাল মুনতাযিরিন, আল্লাহ বলে আমি অপেক্ষায় আছি। যুবক, তুমি রেখায় পা দিবে কোন দিন? মৃত্যুর রেখায় যেদিন পা দিবে ওই দিন তোমাকে উঠায় নিয়ে আসবো, তারপরে তোমাকে জানাবো যৌবনের দাম কত। এই যে তোমাকে সাজাইলাম, এটার দাম তোমার কাছে ওই দিন জিজ্ঞাসা করব। বিদায় মেরে দোস্ত, আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। এই জন্য দেন না ইচ্ছা স্বাধীনতা যে আমি নিজেকে যেমন খুশি তেমন সাজাই। আর সাজাইলেও কয়দিন সাজাবো? কয়দিন? ষাট সত্তর বছর। এরপরে সিলেটে তো পাওয়া গেল না আজ পর্যন্ত একটা লন্ডনী বাড়ি বা আমেরিকান বাড়ি, যে বাড়ির মালিক মরার পরে ঘরের কামরার ভিতরে তো দূরের কথা, বাড়ির বাউন্ডারির ভিতরে কবর দিছে, এরকম একটা সিলেটে বাড়ি আমাকে দেখান, লন্ডনী বাড়ি, আমেরিকান বাড়ি, একটা দেখান, পারবেন দেখাইতে? হ্যাঁ, তাহলে মরতে দেরি, ওই বাসতলায় রাইখা আসতে দেরি করে নাই, কবরস্থানে রাইখা আসতে দেরি করে নাই, নিষ্ঠুরতার পরিচয় দিতে দেরি করে নাই। আমি তো বলি এরা নিষ্ঠুর। এই মনোভাব নিয়ে যদি কবর দিত বাড়ির ভিতরে, কামরায় না দিত, বাউন্ডারির ভিতরে দিত, যে বাবা এতদিন বাড়ির ভিতরে কামরায় বৈশা বাড়িটা দেখতেছিল, এখন বাহিরে শুয়া শুয়া দেখবে, ওনার অর্থেই তো বাড়িটা তৈরি, উনি তো জীবনের সবকিছু বিলীন করে দিয়ে আমাদের জন্য একটা বাংলো বানায়া দিছেন। আজ পর্যন্ত তো কোনো সন্তান দেয় নাই, দিছে? কত নিষ্ঠুর! বুঝা গেল যতদিন বাইচা আছি অতদিন আমি আকর্ষণের পাত্র, অতদিন সবার চোখে মায়ার পাত্র, অতদিন আমাকে সমীহা করবে, অতদিন আমাকে মহব্বত ভালোবাসা হয়তো একটু দেখাবে। মরতে দেরি আর শেষ হইতে দেরি হবে না। বিদায়, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, এটার অর্থ এরকম না যে আমি নিজেকে যেমন খুশি তেমন সাজাবো, বরং আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়া পরীক্ষা করতেছেন কে নিজেকে আল্লাহ যেরকম বলে, রসুল যেরকম বলে ওরকম সাজায়, না নিজেকে ইচ্ছা মতো সাজায়, নিজেকে নিজের ইচ্ছা মতো সাজায়। এই অল্প দিনের যৌবন ইচ্ছা মতো ব্যবহার করে, না অন্য জীবনের এই অল্প দিনের যৌবনকে দিয়া চিরদিনের যৌবন অর্জন করে, এটাই দেখার বিষয়। আজকে তো আমরা হারায় গেছি, অল্প দিনের যৌবন পায়া যুবক চিরদিনের যৌবন হারায় গেছে। জান্নাতে তো চিরদিন যৌবন দিবে, দুনিয়াতে তো বেশিতে বেশি বিশ বাইশ বছর যৌবন থাকে মানুষের, এর বেশি থাকে না। বর্তমানে বিশ বাইশ বৎসরের বেশি যৌবন থাকে না। বর্তমানে তো যুবকও যৌবনে থাকে না, যুবকও যৌবনে থাকে না। মাদকের এরকম ছড়াছড়ি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, যারা মাদক সেবন করে, যে একবার মাদকে মুখ দিছে ওর যৌবন বেশি দিন থাকে না।
অভ্যস্ত হইতে হয় না, একবারও যে মাদকে মুখ দিছে, আমার কথাটা লেখা রাখো, নেটের ভিতরে সার্চ দিয়া দেখো, একবার যে মাদকে, একবার যে বাবায় চুমুক দিছে, বাবা, বাবা চিনেন? চিনে চিনে, হুম, একবার যে ডাইলের এক বোতল খাইছে, ওর যৌবন অতি তাড়াতাড়ি শেষ হবে, বিশ বছরও টিকবে না। সত্য এটা। সারা রাত্র নেটের ভিতরে যা দেখে, তোমাদের পায়ে হাত রাখি, তোমরা নেটের ভিতরে সারা রাত্র যা দেখো, তোমরা এটা দেখা সাময়িক মজা পাও বটে, কিন্তু তুমি জানো না তোমার যৌবনের উপরে কোন কুড়ালের আঘাত পড়তেছে। কুড়াল, সুইয়ের আঘাত না, কুড়ালের আঘাত। হাদিসে সাফ আছে। সময় কম, এই জন্য আমি গুছায় নিয়ে আসতেছি। এই সামান্য কয়েকদিনের যৌবন পায়া চিরদিনের যৌবন হারায়া দিলাম, ষাট সত্তর বছরের জীবন পায়া চিরদিনের জীবন হারায়া দিলাম। আল্লাহ তো মুসলমানের ঘরে জন্ম দিছিলেন এই জন্যই যে তোদের হাতে জান্নাত উঠায়া দিব। উম্মতে মুহাম্মাদি তো এই জন্যই বানাইছিলেন।